অনির্বাচিত সরকার শেখ হাসিনা আর চোদ্দ পনেরো মাস ধরে আজকে অনির্বাচিত সরকার এখনো চলছে এবং আমি এটাই থেকে সরকার পুনঃপ্রবর্তন হওয়াতে আমাদের দীর্ঘ আন্দোলনের একটা ফল আমরা পেয়েছি তবে যেহেতু এই নির্বাচনে এটা আগামী নির্বাচন থেকে শুরু হবে থেকে পুনঃপ্রবর্তনের বিষয়টি আমি বলবো আমি অনুরোধ করব বর্তমান সরকারকে এটা মাথায় রেখে

যারা নির্বাচনকালীন সরকারের থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো পরিষ্কার না উঠে এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করবো এয়ার থেকে সরকারের আদলে এখন থেকে আজকের থেকে নির্বাচনের দিক পর্যন্ত সরকার পরিচালনা করুন কোন বড় সিদ্ধান্ত অন্য সিদ্ধান্ত আদর্শ নয় আপনারা পুরোপুরি নির্বাচনের দিকে যান এবং নির্বাচনে এয়ার থেকে সরকারের ভূমিকাটা পালন করেন এবং নির্বাচন কমিশনের দায়িত্বে বিশেষ করে নির্বাচনটা সরাসরি নির্বাচন কালীন সময় তাদের দায়িত্ব সব মাথায় রেখে আমরা সেভাবে সবাইকে ধন্যবাদ